একটা কথা জানো, যা হবার সে হবে, যা হবে না তা কিছুতেই হবে না। যা কিছু হারিয়েছে তা হারিয়েছে, তা নিয়ে মাথা ঘামাতে নাই, যা হবে তা নিয়ে মাথা ঘামাও। তো আমার কয়েকটা সংসার জিনিস দরকার ছিল। শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেকটাই ভালো আছো, আর আমি কিন্তু অনেকটাই ভালো আছি। এখন আর কি আমার মাম্মাম একটু আর কি ভালো আছে, তার জন্য আমিও ভালো। এদিকে আমরা দুজন মিলে রেডি হয়েছি বাজারে যাওয়ার জন্য। আজকে মাম্মামকে নিয়ে যাব না, কারণ এত রৌদ্র দিয়েছে আর গরমও প্রচুর পড়েছে। মাম্মামকে না নিয়ে যাওয়াটা অনেকটাই ভালো। তো মাম্মামকে ওর ঠাম্মির কোলে দিয়ে আমরা দুইজন চললাম। এদিকে মাঝে মাঝে রাস্তাটা অনেকটাই খারাপ আর পুরো গাড়ির জ্যাম লাগে, কারণ রাস্তা পরিষ্কার করতেছে। বাজারে যাই যাই না যাই হেলমেট তো নিতেই হবে ভাই, হেলমেট না পরলে 500 টাকা ফাইন কে দিবে বলো? সেজন্য আগে হেলমেটটা পরে নিলাম, তারপর আবার চলবো। বাজারে আইসি ঠিকই, কিন্তু মনটা পড়েছে বাড়িতে। মাম্মাম বেন কান্নাকাটি শুরু করলো, এই করে করে যাইতেছি। ওকে বললি যে বারে বারে ফোন করে জিজ্ঞেস কথা কানলো নাকি, আর ওর ঠাম্মিকে বলে দিয়েছি যদি কান্নাকাটি করে তাহলে ফোন করিও, আমরা এসে পড়বো। আজকে আর কি অনেকটা কাম আছে, তার জন্য আর মাম্মামকে নিয়ে আসলাম না। মানে আরও গরমও দিয়েছে। এদিকে তোমরা তো সবাই জানো যে যে বঙ্গাইগাঁও থাকো এই ব্রিজটার বিষয়ে, তো আমরা এদিক দিয়ে ওই পারে যাবো আর কি, ওটা মায়াপুর বলে। তো ওইদিকে মানে এদিকে তো সব কিছু, এই পারে তো সব কিছু পাওয়া যায় না, তার জন্য ওই পারে যাইতেছি। আমরা তো বাজার আইছি, কেন আইছি, কিসের জন্য আইছি সেটাই তো বলা হয় না। আরে আমরা সেলাই মেশিন দেখতে আইছি, নিব কি না আগে দেখে নিই তারপর বলবো। এদিকে সেলাই মেশিন আমার খুবই প্রয়োজন ছিল, কারণ ওই দিন হাত দিয়ে সেলাই করে করে আমার পুরো মাথা ব্যথা উঠে গেছে। তাই আর কি বরকে বলেছি, বর বললো চলো তাহলে একটা মেশিন নিয়ে দিই তোমাকে। এই যে যেই বলার তেই কাজ, আজকে এসে বললাম যদি আমাদের বাজেটে হয় তাহলে নিব, তা না হলে নিব না, আগে দেখে তো নেই কোনটা বেশি ভালো আর কোনটা না ভালো। আমি না মেশিন চালাইতে পারি, কারণ আমার জেঠুর দোকান আছে, মানে আমার জেঠুর কাপড়ের দোকান আছে, সেজন্য ওই থেকে আমি শিখেছি। আমি এমনি নিজে যে নিজে শিখানি ওটা শিখিনি, আমি নিজে নিজে শিখেছি সব কিছু দেখে, আর নিজে সেলাই সব কিছু শিখেছি। মানে কারোর কাছে শিখেছি এটা শিখেছি, কিন্তু না জেঠুর দোকান আসলো ওই জায়গায় গেছি, এইভাবে এটা করে ওইভাবে এটা করে, মানে এই দেখে দেখে এটাই আর তাহলে ভালো কতটা না। সেলাই মেশিনটা নেওয়ার একটাই উদ্দেশ্য, ঘরে টুকটাক কাজ থাকে সেটা তো আর হাতে হয় না, সব কিছু হাতে করলে অনেকটাই টাইম লাগে। এখন তো আমার কাছে টাইম নেই, তার জন্য ভাবলাম সেলাই মেশিনটা নিয়ে পট করে করবো, যখন ফ্রি থাকবো যেগুলো কাম করার থাকে ওটাই না করব। বাচ্চা নিয়ে মানে সব কিছু তো সম্ভব না, সেজন্য আস্তে আস্তে সব কিছুই করব। তোমরা তো আগে থেকে যে যে আমার ব্লগ দেখো সবাই তো জানো, মানে আগে ছিলাম ভাড়া, তারপর আসলাম বাড়িতে, তারপরে সব কিছুই করতেছি আস্তে আস্তে, ঘর বানাইছি। এটা মানে আমি ভাবলাম যে আমার একটা পৃথিবীতে একটা বাচ্চা নিয়ে আসবো, তাকে যে কত কিছু করতে লাগবো তার আগে আমি সব কিছু করে নিব। সব কিছু তো করতে পারিনি, মানে ঘর বানাইছি, রান্নাঘর করেছি, এটাই যতটুকু করার অতটুকু করেছি, এটা দিয়ে আর কি। তো যাই হোক, এদিকে টোটোর মধ্যে উঠাই নিলাম, এটা তো আর বাইকে নেওয়া সম্ভব না, তো আমি টোটো দিয়ে যাচ্ছি, বড় দিক দিয়ে বাইক দিয়ে যাচ্ছে, কারণ টোটোওয়ালা তো জানবে না আমাদের বাড়ি কোন জায়গায়, তাই আর কি টোটো দিয়ে যাওয়া হচ্ছে। ওইদিকে মাম্মাম নাকি কান্নাকাটি শুরু করে দিয়েছে, এদিকে মনটা আর ভাল লাগতেছে না, কখন যে বাড়িতে যাব। আমাদের বাড়ি এইদিকে থেকে ওইদিকে আর কি প্রায় আধা ঘন্টার মতন লাগে। বাড়িতে আসার পর মাম্মামকে আগে খাইয়ে দিয়েছি, এখন আমি খাবো। এতটাই খিদা পাইছে, ভাগ্যিস রান্না করে গেছিলাম। এদিকে ডাল আর আলু ভাজা আর ভাত, আজকে আর কিচ্ছু করিনি। আসার টাইমে ডিম
আমি বাজারে রেখে গেছিলাম মা, বাজারে তুমি কান্না করছো, কান্না করছো ওলে।
মাম্মাম খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে। তো আমি আর না ঘুমিয়ে আমার অনেক কয়টা কাজ আছে, যেহেতু বাজারে গেছিলাম, বাজারে গেলে তো কাজ করাই হয় না। তো এই যে এটা এখন ফিট করব, যেহেতু এনেছি ফিট করা তো হয় নাই। তো এই যে এখন তো আমাদের এদিকে আসামে তো ভোট হবো, সেজন্য এই যে বাড়ি বাড়ি আইতেছে, দেখতে পাচ্ছ কত মানুষ আইছে আমাদের এদিকে ভোট চাইতে। ও তবে হ্যাঁ, এবার কিন্তু আমিও ভোট দিচ্ছি, আমারও নাম উঠে গেছে ভোটের। তো এই যে আমাকে দেখে, তবে হ্যাঁ, আমি কিন্তু একটা কথা শুনেছি, যার নাকি স্বামী ভালো হয় তার নাকি সবই ভালো। একটা কথাই আর আছে, আপ ভালো তো জগৎ ভালো। আমি যদি ভালো হই তাহলে সবাই ভালো। তো যাই হোক, বরের কাছে আবদার করা মাত্রই হাজির। বরের দিকে আমার একটা শখ পূরণ করে দিচ্ছে। অনেকদিন থেকে ভেবেছিলাম যে একটা মেশিন আনাই দরকার, তো বলা মাত্রই কাজ। বর বললো যে না আনলে আর হবে না, চলো তাহলে আজকে নিয়ে আসি। আমিও ভাবলাম অনেক কিছু যে কতই আর হাতে শিলাবো, এখন আনা একটা দরকার। তো এই যে নিয়ে এসেছি, এখন আর কি ফিট করব। তখন বর ফিট করে দিতে এসলো, আমি বললাম আমি পরে করব, কারণ এদিকে বড়েরও দোকানের টাইম হয়েছে আর। তো যাই হোক, এদিকে যে ভোটের কাগজ দিয়ে গেল আমাকে।
তোমরা সবাই জানো তো বর্মন হওয়া কত একটা সুবিধা। আমি বলিনি যে আমি বর্মন, কিন্তু ওরা আমাকে ধরে ফেলেছে তুমি রাজবংশী না। আমি হেসে দিছি, আমি বললাম হ্যাঁ আমি রাজবংশী, কিন্তু ভালো লোকে বিয়ে হয়েছে। এটাই আমার মেন প্রবলেম। আমি রাজবংশী হয়ে কেন আমি পালের লগে বিয়ে করলাম, আমার বাবার এটাই কথা। তো যাই হোক, এসব কথা না কই, তো আমি কি নিয়ে এসেছি ওটা সে দেখাই। আজকাল তো জাত দেখে লাভ নাই, যদি ভালো হয় তাকে দিতে লাগে। একটা বক্স দিয়েছে, এই মেশিনটা এখন বাইর করি।
তো আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল যে আমার মা কোথায়। তো আমার মা আছে, কিন্তু আমার লগে কথা বলে না, কারণ আমার পালিয়ে বিয়ে হয়েছে সেজন্য।
তো ওর জন্য আমার এত কিছু, আমার মা থেকেও মা নাই, আমার বাড়ির লোকে এখনও মিল হয় নাই। তো দিদিভাইটা তো তুমি তো জানো না, তাই তোমাকে বলে দিলাম। তো যাই হোক, এদিকে মেশিনটা ফিট করে নিচ্ছি। তো কেমন লাগছে মেশিনটা অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমি কাজ যতটুকু পারি তোমাদেরকে দেখাবো, আমার কিছু করার ইচ্ছা, কারণ আমি আমার মেয়েকে নিজে হাতে কিছু বানিয়ে মানে পড়াবো এটাই। তো এই যে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতি দিতে বসে গেছি। ওদিক মেয়ে উঠে কান্না করতেছে, মেয়েকে নিয়ে যে কী করব এটাই কোনো টাইমে ভাবি আমি। এতদিন তো প্লাস্টিক পেতে রেখেছিলাম, আজকে যেহেতু বাজারে গেছি তাই মাম্মামের জন্য ওয়াল ক্লথ নিয়ে এসেছি 1 মিটার, মানে সম্পূর্ণ বিছনা। মাম্মাম তো আস্তে আস্তে বড় হচ্ছে, ও এখন হামাগুড়ি দেবে কত কিছু, তার জন্য অল্প বড়ই নিয়ে আসি। তো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাইও। তো এদিকে কাপড় সাপড় একদমই গুছানো হয় না, যেহেতু মাম্মাম উঠে পড়েছে মাম্মামের সামনে এদিকে গুছাবো, কারণ মশারিটা দিয়ে রাখছি। হাইরে এত মশা, তো আর মশারি না দিয়ে আর উপায় নাই। মাম্মাম এদিকে আমাকে দেখে দেখে হাসতেছে, আর এদিকে আমি কামগুলো সেরে নিচ্ছি। মানে হয় না বাচ্চা কাচ্চা থাকলে কাপড় ধোয়া, কাপড় গোছানো কত কিছু, এগুলো সব কাপড় রাত্রের জন্য রেডি করে রেখে দিচ্ছি। এগুলো এক এক করে মানে গুছাই রাখলে ভালো, মানে নিতে আর কি সুবিধা হয় বাচ্চার কাপড় বলো। তো এই যে যখন আমি টাইম পাই তখনই আমি কাজগুলো করি, আমি দিন আর রাত দেখি না, মানে যখনই ফ্রি পাই তখনই কাজগুলো করি, মানে যতটুকু পাই। এদিকে কাজ করতে করতে মাম্মাম উঠে পড়েছে, মাম্মামকে হিসু করে, এদিকে আবার মাম্মামকে খেলা করে দিয়ে তারপর আবার কাজ করব। মানে মাম্মামের জন্য যেটা আনছি ওটা বিছনায় পেতে তারপর এখন মুছে দিব এই ডেটল দিয়ে। মানে এটা তো বাজার থেকে এনেছি, অনেক ধুলাবালি মানে কত কিছু, তাই ভাবলাম ডেটল দিয়ে মুছে পরিষ্কার করে দিয়ে তারপর মাম্মামকে শোয়াবো। এই যে সম্পূর্ণ বিছনাটাই আমাদের হয়ে গেছে, এখন আর টেনশন নাই। তো ভাবলাম মাম্মাম তো ওদিকে খেলতেছে, তো এদিকে আমি কাজগুলো করে নিই। মানে অনেক দিন থেকে গুছাবো গুছাবো করে আর গুছাগুছি হয় না। বললাম তো যখনই ফিরে থাকি আমি তখনই করি, রাত্রি হোক চাই দিনই হোক, যখনই ফিরি পাই, মানে দিন আর রাত্রি দেখি না। যে এইদিকে এক এক করে মুছে নিচ্ছি। এখন যা ধুলাবালুর দিন, এগুলো না করলে তো আর হয় না বলো। আমি যেহেতু অগোছালো একদমই পছন্দ করি না, তাই না কিছু করিয়ে না ঘুমিয়ে না এর আর গল্প করিয়ে তাই নিজের মতন কাজ করে যাই। টাইম পাইলে অল্প হয়তো বসি, না হইলে বসি না, কারণ নিজের কাজ আছে আর তার মধ্যে বাচ্চা, এদিকে বাচ্চাই সামলাবো না নিজের কাজ করব বলো, আর তার মধ্যে মানুষের কথা। হাই রে, এদিকে মাকে একবার নিচ্ছি আর এদিকে নিজের মতন কাজ করে যাচ্ছে। যেহেতু এখন ধুলাবালির দিন, অনেকই ধুলা ধুলা হয়ে যাইতেছে। মার আলমারিটা আনার পর একদিনও মুছানো হয় নাই, তাই এই যে মুছে নিচ্ছি।
লাইটটা চলে গেছে, তাই এখন মাম্মামকে হাওয়া দিব, কারণ মশা যে, তাই ভাবলাম এখন একটু বসে মাকে নেই। এদিকে মা একা একাই আছে, আর লাইট মশা যদি ধরে তাই ভাবলাম এই হাওয়াটা দিই। তোমরা হয়তো বলবে এত কিছু করেছো আর একটা ইনভার্টার আনতে পারো না। আনবো গো, সব কিছু একবারে সম্ভব না, হয় না, একজনের উপর দিয়ে সংসার চলে। আস্তে আস্তে আবার সবই করব, এখনও অনেক টাইমই বাকি আছে, আনবো সবই করব।
তো এই পাখাটা আমার একটা বৌদি বানিয়ে দিয়েছে, তো এখন কাজে দিতেছে। আমার বৌদি আইছিল আমার সাথ দেওয়ার টাইমে, এখন আছে বৌদির স্মৃতি, বৌদি আর মাসি বানিয়ে দিয়েছে। তো কেমন হয়েছে পাখাটা? তো এই যে কি সুন্দর হাওয়া, লাইট তো চলে গেছে, তাই এটা দিয়ে মেয়েকে এখন হাওয়া করতেছি। লাইট আসলে আবার কাজ করবো। আমার মেয়ে কতটা খুশি এই যে হাওয়া দিতেছি জন্য, দেখতে পাচ্ছ? লাইট নিয়েও বুঝতে পারছি, চুপ করে আছে, গরম লাগবে। আর আমার বরের স্কুলের স্মৃতি এটা দিয়েছে স্কুল থেকে। জানো তো আমার বর কোনটা? এই এটা হলো আমার বর, এই যেটা, এই যে এটা, এটা অনেক আগের ফটো, প্রায় 4-5 বছর, যখন স্কুল থেকে বিদায় দিয়েছে তখন একটা করে ফটো দিয়েছে। তো যাই হোক, এই যে আগের ফটো বরের। মেয়ে, তোমাকে কি আমি খাইতে দেই না? হ্যাঁ, ও বেশি, ও বেশি, দেখ দেখ।
তো বাড়িতে বসে থেকে আর কি করব, এখন পড়াশোনাটা শুরু করে দেই। তো এই যে খাতা কলম নিয়ে বসে পড়েছি, এদিকে মেয়েকেও সামলাচ্ছি, এদিকে পড়াশোনাও করতেছি। কয়টা লেখার বাকি ছিল সেগুলো লিখবো আর কি, কয়টা কাজেরই লেখা সেগুলো এখন লিখে নিচ্ছি। এদিকে আমার মামার যে উৎপাত লেগেছে তাই এগুলো এখন রেখে আবার কালকে করবো ভাবিছি। কালকে করলে তো কালকে, আর দিনও নয় সামনে, এগুলো জমা দিতে লাগে, মানে হাতে মাত্র কয়েকদিন টাইম আছে। যেহেতু এখন আবার নতুন করে পড়াশোনা শুরু করছি, অল্প আর কি অসুবিধা হইতেছে। এদিকে মাম্মামকে মানে এইভাবে নিয়ে মাম্মাম তাহলে চুপটি করে বসে আছে, আমি এদিকে লিখে নিচ্ছি, জানি না কখন যে হবে, দু পাতা পরে লিখতে লাগবে।
তো মামামার এখন কি হবে? তেল মালিশ হবে। মাম্মামের এখন তেল মালিশ হবে, তাই না মা? তাই না মা? তো মাম্মামকে এখন তেল মালিশ করব আমি।
তো মামামের তেল মালিশ হয়ে গেছে। মামামের মাথায় অনেক খুশকি হয়েছে, এখন তো তেল দিয়ে রাখলাম, কালকে সকালে পরিষ্কার করে দিব। একটা ফুল হাতা ড্রেস পরে দিয়েছি, কারণ রাত্রে যেহেতু ফ্যান চলবে ভোরবেলা থেকে ঠান্ডা লাগে, সেজন্য একটা ফুল হাতা ড্রেস পরে দিয়েছি। আজকে সকালে না মাম্মাম ওষুধ খেয়ে বমি করে দিয়েছে, তাই অল্প ভয় লাগতেছে। তো দিনে তো কালি দিতে পারি না, তো রাত্রে ওর পাপা হাত ধরে আমি কালি দিয়ে দিই। তো এই যে একটু পরে দেখবো সারা মুখে করেছে। আমার মাম্মাম কেন জানি কালি দিতেই চায় না। এই যে যতই দেই না কেন দেখতে পাচ্ছ কত অত্যাচার করে কালি দিলে। অনেকদিন পর বর এই যে স্বাদের খাওয়া আনছে। তো আমি বাচ্চা হওয়ার পরে এখন অবধি মোমো খাওয়াই হয় নাই। তো এই যে বর আজকে নিয়ে এসেছে, এটাই এখন খাবো। যেহেতু দুপুরে মানে ডাল ভাত খেয়েছি সেজন্য ও নিয়ে এসে, আমি জানি না, ওকে বলিনি। তো এই যে আমি তো চাটনিটা খাবো না, কারণ আমার মাম্মাম আছে, সেজন্য খালি মোমো খাবো। আর এদিকে চিকেন পকোড়া নিয়ে আইসে, মানে অনেকদিন পরে খাবো তাই একটু এক্সাইটেড কেমন যে, মানে অনেকদিন থেকেই খাই না যেহেতু। তো এই যে এইভাবে নিয়ে ও মানে যখনই ও কান্নাকাটি করে এইভাবে নিয়ে খাইতে লাগে আমাকে আর কি। মানে হয় না একদিকে ওকে নিয়ে আর এদিকে ভাত খেতে বসে গেছি।
তো রাত এখন 10টা বাজে, মা এখন ঘুমাইলো ভাত।
মানে এখন রাত্রি 10টা বাজে। ওকে তেল টেল মালিশ করানোর পর এই যে ডিম ভাজি আর ডাল আলু ভাজি শেষ হয়ে গেছে দুপুরে।
খাই আছে।
দেখতে পাচ্ছ আমার মাম্মামের এখনও ঘুম নাই, 10:30টার মতন বাজে।
খাসি মাংসটা কই? আরো মাছের মাথাটা, মুড়িঘণ্টটা।
খাইয়ে ফেলাইছি।
আমি যতক্ষণ না বিছনায় যাইনি ততক্ষণ আমার মাম্মা ঘুমের কোনো নামই নিব না।
ওইগুলো পাউতে পাউতে চালাই চালাই গেছে।
তো এই যে মামা লগে আর বাবা খেলতেছে। তো আর একটা পার্সেল আইসে, আনবক্সিং করা হয় নাই। তো ফ্যান অর্ডার করেছিলাম, ওই ঘরে তো ফ্যান লাগানো হয় নাই, তো ফ্লিপকার্ট থেকে ফ্যান অর্ডার করেছিলাম, দুদিনের মধ্যে চলে আইসে। জানি না কি আইসে। আজকে রাত্রে নাকি বরকে ফোন করে যে পার্সেল আইসে, বর বললো কী বা আইসে, তো দেখেছে ফ্যান। তো যাই হোক, তো খুলে নিয়ে চেক করে নেওয়াটা ভালো, কখনই আনছে তো আমি চেকই করিনি, চেকই করতে পারিনি সময়ের অভাবে। এতটা যে বিজি হয়ে গেছি, মানে হয় না কোনো কিছু কোনো টাইমে কিছুই হয় না। তো যাই হোক, ফ্যানটা মানে বাজাজের অর্ডার করেছিলাম। এই ফ্যানটা কেমন লাগছে, ব্রাউন কালারের মধ্যে আর কি। তো যাই হোক, এই যে পাখাগুলো চলেছে, বেশ মোটামুটি ভালোই আছে। মানে সব কিছু সংসারের একবারে তো করতে পারবো না, আস্তে আস্তে সব আস্তে আস্তে আমরা নাকি সব কিছুই করবো। সব কিছু একবারে করলে হয় নাকি বলো? আস্তে আস্তে করাটাই কিন্তু অনেকটাই ভালো। আজকে যেহেতু লাগাবো না তাই চেক করে রেখে দিলাম। এদিকে বসে পড়েছি তেল লাগাইতে, তো এদিকে বর আমার মাথায় তেল লাগাই দিচ্ছে। তাহলে ভাবো এদিকে আমার বড় তেল লাগাই দেয়, কারণ আমার অনেকটাই চুল উঠে গেছে। মানে বাচ্চা হওয়ার পর নাকি চুল উঠতে থাকে, সেজন্য বরকে বলেছি আমাকে আদিবাসী তেলটা লাগাই দাও তো, যে আমি তো আর যে জায়গায় যে জায়গায় দেখতে পাই না, মানে যেই জায়গায় চুল নেই সেই জায়গায় যে জায়গায় আমার সামনটা তো পুরো টাক হয়ে গেছে, জানি না আমি কোন দিন বা টাকলাই হয়ে যাব। এদিকে মামাম এখনও ঘুমায়নি, 10:30 না 11টার মতন বাজে। যাই হোক, তখন তো আর আমি টাইমটা দেখিনি। তো এই যে ঘষে ঘষে দিতেছে এদিকে।
এই তেলটার দাম নিয়েছে 1200 টাকা। তো এই যে একটা বোতলের দামই 1200 টাকা, জানি না চুলের কি অবস্থা হবে।
তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নেই। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে আমাকে ফলো করে দেবেন।